নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্য বিজেপির পক্ষ থেকে একাধিক সামাজিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে শুধুমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনকে ঘিরে এবং আজ রক্তদান শিবিরের উদ্যোগ গ্রহণ করেছে বিজেপি যুব মোর্চা। কার্যত ৫ খয়েরপুর যুব মোর্চার উদ্যোগেই এই রক্তদান শিবির এবং প্রধানমন্ত্রীর জন্মদিনকে সামনে রেখে এক সেবা পক্ষকাল ও রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে আজ উপস্থিত ছিলেন ৫ খয়েরপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রতন চক্রবর্তী এবং রাজ্য বিজেপি যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব এবং ৫ খয়েরপুরের যুব মোর্চার মণ্ডল সভাপতি মান্না দে। গোটা বিষয় প্রসঙ্গে বিজেপি রাজ্য যুব মোর্চার সভাপতি সুশান্ত দেবের কি বক্তব্য রয়েছে শুনুন। একেবারে বিধায়ক রতন চক্রবর্তীর কি বক্তব্য রয়েছে গোটা বিষয় প্রসঙ্গে শুনুন।
পাঁচ খয়েরপুর যুব মোর্চার উদ্যোগে প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে মানুষের সেবা করার যে আদর্শ তিনি আমাদের সামনে রেখেছেন, সে আদর্শ অনুপ্রাণিত হয়ে মানুষের জীবন আরো সুন্দর করে তোলার জন্য, নিরোগ নিরাময় করে তোলার জন্য এই রক্তদানের আয়োজন করেছেন আমাদের যুব মোর্চার ভাইয়েরা। সভাপতি মান্না দে উপস্থিত আছেন আমাদের যুব মোর্চার যিনি রাজ্য প্রভারী শ্রী সুকান্ত ঘোষ আছেন, আমাদের ভাইস প্রেসিডেন্ট যুব মোর্চার প্রসেনজিৎ ঘোষ আছেন, আমাদের এই পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শ্রীমতী ঝর্ণা রানী দাস মহোদয়া, ভাইস চেয়ারম্যান শ্রীমতী মন্ত্রী দেবনাথ সহ এবং এই এলাকার প্রধান উত্তর চম্পামুড়ার প্রধান নিমা দাস মহোদয়া এবং জেলা পরিষদের সদস্য শ্রী কৃষ্ণজিৎ দাস সহ অন্যান্য যারা কার্যকর্তারা এখানে একটু পরেই উপস্থিত হবেন। আমাদের রাজ্য যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব এমএলএ, তিনি রাস্তায় আছেন। তো আমরা মূলত দুটো বিষয়ের উপর জোর দিয়েছি। একটা হচ্ছে এই সভ্য নাগরিক জীবন রক্ষা করার জন্য, আগামী দিন সুস্থ থাকার জন্য গাছ লাগানো এবং সেই সঙ্গে মানুষকে জীবন ফিরিয়ে দেওয়ার জন্য রক্তদান।
আপনারা শুনলেন ৫ খয়েরপুরের বিধায়ক রতন চক্রবর্তীর বক্তব্য এবং কোথাও গিয়ে আজ তিনি তুলে ধরেছেন যে বিজেপি সর্বদাই সামাজিক কর্মকাণ্ডে নিয়োজিত এবং তারই ছবি আজও পরিলক্ষিত হয়েছে এবং আজকে রক্তদান শিবির অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে আগরতলার পুরাতন আগরতলার অষ্টমী হল করে রক্তদান শিবিরের আয়োজন। এক কথায় বলতে গেলে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনকে ঘিরে রাজ্য জুড়ে ব্যাপক সাড়া। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।